আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। ল্যাপটপের ব্যাটারি, অনেকে বলবেন যে ভাই এটা ওল্ড ভার্সন। আসলে মূলত এটা ওল্ড ভার্সন না, এটা একবারে নতুন সেলের কালেক্ট করা। গত বছরও এই ব্যাটারিগুলো অনেকেই নিয়েছিলেন, হ্যাঁ আপনারা হয়তো জানবেন। এই ব্যাটারি আমার কাছে কিছু সংখ্যক ব্যাটারি আছে, মোটামুটি প্রায় আড়াইশো থেকে তিনশো পিসের মতন। তো এই ব্যাটারিগুলো একবার চিপ রেটে দিয়ে দিব ইনশাল্লাহ, মানে কম রেটে ইনশাল্লাহ এটা দিয়ে দিব। আর যদি কারো লাগে আপনারা ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন কি পরিমাণ ব্যাটারি, আর এবং প্রত্যেকটাই এমএস টেস্ট করা, লিটুকলা মেশিন দিয়ে প্রত্যেকটা ব্যাটারিতেই এমএস টেস্ট করা। আর এগুলোর পারফরমেন্সও কিন্তু অনেক ভালো। ইতিমধ্যে যারা পূর্বেও যারা নিয়েছেন। আর এই সানফুডের যে ব্যাটারিগুলো, এগুলো কিন্তু মূলত সানফুডের র্যাপিং করা, মূলত ওই যে আপনার নতুন ল্যাপটপ সেলেরই ব্যাটারি র্যাপিং করা। তো এই লেভেলের ব্যাটারিগুলো আছে, যেমন সতেরোশো, আঠারোশো, দুই হাজার।